আসসালামু আলাইকুম। BD Romoni রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুড়ি দিয়ে এত মজাদার গোলাপজামুন মিষ্টি। চলুন শুরু করা যাক। এখানে আমি 2 কাপ মুড়ি নিয়েছি। মুড়িগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। মুড়িগুলোকে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর আমি ভালো করে চেলে নিয়েছি। এবার কিভাবে মিষ্টি তৈরির জন্য ডো তৈরি করতে হয় চলুন দেখে নিই। এবার আমি শিরা তৈরি করব, তার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, 1 কাপ চিনি, 4-5টি এলাচ। এবার আমি চুলাটি অন করে দিচ্ছি। এভাবে আমি জাল করে নিচ্ছি কিছুক্ষণ। দেখুন শিরাটি কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এভাবে আমি একটু নেড়ে দিচ্ছি আর চিনিটাও কিন্তু খুব ভালো করে গলে গেছে। এর মধ্যে আমি কিছু দিয়ে দিচ্ছি জর্দা রং। জর্দা রংটা দেওয়ার ফলে একটি সুন্দর কালার হবে, সেজন্য দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখুন শিরাটি কিন্তু খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এভাবে একটু নেড়ে দিচ্ছি। যখন শিরাটি এরকম আঠালো আঠালো একটা ভাব সৃষ্টি হবে, দেখুন একদম আঠালো আঠালো হয়ে গেছে, তখন বুঝতে হবে যে শিরাটি হয়ে গেছে। এবার আমি শিরাটিকে চুলার পাশে নামিয়ে রেখে দিচ্ছি আর গোলাপজামুন মিষ্টিগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মিষ্টি তৈরির জন্য আমি ডো তৈরি করব, তার জন্য এক মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মুড়িগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলো। 1/3 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ 4 টেবিল চামচ, বেকিং পাউডার 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, স্বাদ মতো কিছুটা লবণ। এবার আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি লিকুইড দুধ। দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা যদি গুঁড়া দুধ দিয়ে লিকুইড দুধ তৈরি করেন তাহলে এটা আর জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখান থেকে আমি অল্প দিয়ে দিচ্ছি। অল্প অল্প দিয়ে আমি ডো তৈরি করব, একসাথে পুরোটা দেব না।
এভাবে আমি অল্প অল্প করে দিয়ে ডোটি তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি ডোটিকে খুব ভালো করে মথে তৈরি করে নিয়েছি আর ঠিক এরকম হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি অথবা বাটার অ্যাড করতে পারবেন, কিন্তু এখানে রান্নার কোনো তেল ইউজ করা যাবে না। এবার ঘিটাকে আমি খুব ভালো করে ডোর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মিশানো হয়ে গেছে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখুন, ডোটি কিন্তু অনেক সফট হয়েছে। এবার এখান থেকে আমি অল্প ডো নেব। এর আগে আমি হালকা করে হাতের মধ্যে কিছু তেল লাগিয়ে নিচ্ছি। এখান থেকে অল্প ডো নিয়ে এভাবে একটু হাত দিয়ে ভালো করে ময়ান করে নিচ্ছি। ময়ান করা হয়ে গেছে। এবার হাতের তালুর মধ্যে নিয়ে আরও কিছুক্ষণ এভাবে ময়ান করে নিচ্ছি। এবার আমি এভাবে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, শেপ দেওয়ার পর হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি। দেখুন, মিষ্টির শেপটি কিন্তু দেওয়া হয়ে গেছে। আমি সেম পদ্ধতিতে সবগুলো মিষ্টির ডিজাইন এভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো মিষ্টির শেপ তৈরি করে নিয়েছি আর সবগুলো কিন্তু একই সাইজের হয়েছে। এবার মিষ্টিগুলো ভাজার পালা। মিষ্টিগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। যেহেতু মিষ্টিগুলোকে আমি ডুবো তেলে ভাজবো সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এভাবে আমি গরম করে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। তেলটাকে আমি 2 থেকে 3 মিনিট গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, আর একসাথে কিন্তু দেওয়া যাবে না, আমি একটি একটি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এভাবে একটু নেড়ে দিচ্ছি যেন মিষ্টিটা নিচের দিকে লেগে না যায় সেজন্য। মিষ্টিগুলোকে আমি এভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। দেখুন, আমি কিন্তু সবগুলো মিষ্টি একসাথে দিচ্ছি না, ঠিক অল্প অল্প করে দিচ্ছি। আর এগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলোকে কিন্তু অল্প আঁচে ভাজতে হবে, তা না হলে মিষ্টিগুলো পুড়ে যাবে। আমি আরও মিষ্টি দিয়ে দিচ্ছি।
আর এভাবে একটু নেড়ে নেড়ে দিচ্ছি যেন নিচের দিকটা না লেগে যায়। দেখুন, এভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি অনবরত নেড়ে নেড়ে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, সবগুলো মিষ্টি কিন্তু উপরে ভেসে উঠেছে, একটি মিষ্টিও কিন্তু নিচের দিকে লেগে নেই। এবার খালি অনবরত নেড়ে নেড়ে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। দেখুন, সবগুলো মিষ্টিকে আমি উল্টিয়ে দিচ্ছি আর মিষ্টিগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে আর একটি মিষ্টিও কিন্তু খুলে যায়নি। এভাবে নেড়ে দেওয়ার ফলে, উল্টিয়ে দেওয়ার ফলে মিষ্টিগুলো কিন্তু পুড়ে যাবে না। সবগুলো মিষ্টির কিন্তু একই কালারের হবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এভাবে আমি কিছুক্ষণ মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, মিষ্টিগুলোর কিন্তু অনেকটাই কালার চলে এসেছে। আমি আর একটু হালকা আর কিছুক্ষণ ভাজবো। দেখুন, সবগুলো মিষ্টির কিন্তু একই কালার হয়েছে। এবার আমি একটি একটি মিষ্টি করে নামিয়ে নিচ্ছি। দেখুন, যখন ঠিক এরকম কালার চলে আসবে তখনই বুঝতে হবে যে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আমি সবগুলো মিষ্টি একসাথে ভেজে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে শিরা দেওয়ার পালা। চুলাটা আমি অফ করে দিচ্ছি। এদিকে আমি শিরাটিকে ঠান্ডা করে নিয়েছি। এবার একটি একটি করে মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা হয়নি, মিষ্টিগুলো কিন্তু গরমই আছে। সবগুলো মিষ্টি আমি দিয়ে দিয়েছি। এবার নেড়ে দিচ্ছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে রেখে দিচ্ছি 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা পর আবারও ফিরে আসছি। 4 ঘন্টা পর আবারও ফিরে এসেছি। আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন, সবগুলো মিষ্টি কিন্তু ফুলে একদম ডবল হয়ে গেছে, তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আমি আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি। দেখুন, একদম ফুলে ডবল হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার পরিবেশনের পালা। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মুড়ি দিয়ে এত মজাদার গোলাপজামুন মিষ্টি। খুব সহজেই তৈরি করা যায়। আর দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে খুবই মজা। আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমি একটি কেটে দেখাচ্ছি ঠিক কীরকম হয়েছে।
দেখুন একদম সফট হয়েছে, তা কিন্তু দেখে বোঝা যাচ্ছে সফট এবং তুলতুলে হয়েছে। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা মুড়ির মিষ্টি তৈরি করেন তাহলে পারফেক্ট এই মুড়ির মিষ্টিটি তৈরি করতে পারবেন আর সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম সুন্দর সুন্দর এবং সহজ সহজ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।